দুষ্টুমির পরিণাম। মিন্টু নামের একটি ছেলে হাঁটতো একটু নেংচে, পড়তো যখন হাই স্কুলে, বসতো পিছন বেঞ্চে। বাপ ছিল তার গণ্ডমূর্খ, কিন্তু তিনি বিত্তশালী। কেউ বা বলে বেশি দিন নয়, পয়সা হলো এই তো হালি। দিনে দিনে বড় হলো, কিছুই তাহার বলতো না। দুষ্ট ছেলে হচ্ছে তোমার, নালিশ দিলেও অনেক জনা। এড়ো ছুঁড়ে পাড়তে গিয়ে পরের গাছের মিষ্টি আম প্রহরীর হাঁক শুনে দৌড়াতে গিয়ে ভেঙেছে ঠ্যাং। সেখান থেকে নিংচে হাঁটে, দুষ্টুমি তার কমেনি। বিদ্যালয়ে মার খেতেও বদমেজাজি দমেনি। একদিন এই ছেলেটির নামে রিপোর্ট গেল হেডমাস্টারের কানে। বেপরোয়া পড়ল পিঠে, কান ধরে ধরে টানে। ছুটির ঘন্টা পড়ল যখন ঢং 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 ঢং, ছাত্ররা সব বাড়ির দিকে চলল ছুটে হন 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 হন। এই ছেলেটি রাস্তার পাশে এক গাছের আড়ে চুপটি বসে মাস্টার মশার আসতে দেখে ইট তুলে জোরসে কষে। তারপর দে দৌড় আদাড় বাদাড় দিয়ে বাড়ি হতে চলে যায় চুপটি করে কিছু টাকা নিয়ে। কপাল কাটলো মাস্টার মশার, বলে না ভেদ কিছু, আসতে বলে স্ত্রীকে শুধু সম্মানের ভয়ে পিছু। দিন যায় রাত যায়, বাবা মা ছেলে খুঁজে পায় না। ছেলের জন্য কান্নাকাটি কিছুই মুখে দেয় না। দেমাগ হয়ে মূর্খ বাবা নিয়ে জাবদা লাঠি হাতে, ভাবে কৈফিয়ত চাবে, নতুবা মারামারি করবে মাস্টার মশার সাথে। হঠাৎ ছেলে বাড়ি এলো, বাবা মায়ের জান জোড়ালো, পাঠাবে না আর স্কুলে, এটাই তারা পণ করিল। এবার পড়া নেই, কাজ নেই, ছেলেটি কি আর করে, বাপের পয়সা পকেটে গুজে এটা ওটা ভব করে। এভাবে উড়াতে থাকে পয়সা কড়ি। শেষে দুষ্ট সান্ডা পান্ডার দলে মিশে পড়ল হাতে দড়ি। হঠাৎ বাবা মারা গেল, পড়ল সংসারের দায়িত্বভার। গালে হাত দিয়ে বসে ভাবে কি হবে উপায় তার। সহপাঠীরা উকিল ম্যাজিস্ট্রেট ভাবতে হঠাৎ বুদ্ধি গজায়, বিনা পুঁজিতেই করব ব্যবসা, এটাই আমার একমাত্র উপায়। এবার ছুরি গুঁজিয়ে কোমরে বেরিয়ে যায় আধারে, পথিকের অপেক্ষায় লুকিয়ে থাকে বাদাড়ে। পথিক এলে সামনে যায় ছুরি হাতে, দাঁড়া তাড়াতাড়ি বের কর যা আছে ওরে হতচ্ছাড়া। যদি পয়সা দেয় রক্ষা পায়, নইলে যায় গর্দান। একদিন আকস্মিক পথিকের লাঠিকাঘাতে গেল তার নিজের জান।